এটা আমবাড়ী পশুর হাট, দোয়ারাবাজার উপজেলা, দোয়ারাবাজার উপজেলা, সুনামগঞ্জ জেলা।
আর আমার গুরু ওখানে ওখানে উঠান ওখানে।
এই দুটি গাভী গরুর দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। আচ্ছা, আপনার এটার চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম সত্তর,
সত্তর হাজার টাকা এটা চাওয়া দাম, সত্তর হাজার টাকা চাওয়া দাম। আর এই পাশের গাভীটা কত?
এটা ষাট হাজার।
এটা ষাট হাজার টাকা চাওয়া দাম।
আরেকটা আছে আমার
আর এই এই গাভীটা সত্তর হাজার, এটা সত্তর হাজার টাকা চাওয়া দাম।
সত্তর হাজার।
আর এই গাভীটা সত্তর হাজার টাকা চাওয়া দাম। এটা কয় দাঁত আছে স্যার?
এটা ষাটটা, এটাও ষাটটা, এটাও ষাট দাঁতে,
এটা সাইড দাঁতে, এটাও সাইড দাঁতে। আর ওটা
এটা ছয় দাঁতের।
এটা ছয় দাঁতে। আচ্ছা, এটা তো আপনি চাওয়া দাম বলছেন, আপনি এক দাম বললা দেন, যদি বাজারে বিক্রি না হয় আপনার নাম্বার দিয়ে দিবেন, কারো যদি পছন্দ হয় দামে দরে আপনার বাড়ি থেকে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কেন কেন বলা যাবে না, এখানে বলা যাবে না, কেন দাম আমি
কেন গরুর মালিক আপনি না? তো নাম্বার বললে সমস্যা কি?
এটা হ্যাঁ হ্যাঁ এটা সাইডের উপরে লাগবে, যতই লাগে এটা সাইডের উপরে লাগবে, এটাও লাগবে সাইডের উপরে।
কারো যদি পছন্দ হয় আপনার বাড়ি থেকে নিবে। আচ্ছা, ধরেন এটা যে ষাটের উপরে লাগবে, এটাও ষাটের উপরে, এটাও ষাটের উপরে। এগুলো এটা কি গাব রাখছে?
হ্যাঁ এটা গাব রাখছে,
গাব রাখছে। এটা এটাও গাব রাখছে, এটাও গাব, এটা তিনোটা মানে গরু গাভী আছে, তিনোটা গরু গাভী আছে।
হ্যাঁ এটাও গাব রাখছে, এটাও গাব, তিনোটা গাব।
সম্মানিত দর্শক, এটা ষাট হাজার হলে বিক্রি করবেন একদম, এটা ষাট হাজার হলে একদম বিক্রি করবেন।
ভ্যাকসিন ভ্যাকসিন
আর এটা একদম কত? মানে এক টাকাও কম হইতো না, পঁচপান্ন হাজার টাকা এটা একদম, একদম পঁচপান্ন হাজার টাকা।
এটা এটা পাঁচ পঞ্চাশ হাজার।
এটা সাত মাসের গাভীন আছে, সাত মাসের গাভীন আছে। আমি নাম্বার দিয়ে দিব গরুর মালিকের, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে আমবাড়ী পশুর হাট, দোয়ারাবাজার উপজেলা, সুনামগঞ্জ জেলা। এখানে প্রতি কিবারে কিবারে বাজার হয়?
প্রতি মঙ্গলবারে বাজার।
শুধু মঙ্গলবারে? শুধু মঙ্গলবারে বাজার হয়, সপ্তাহে একদিন। আপনার নাম্বারটা বলেন।
Zero one nine one four eight double two six eight five.
আপনার নাম কি?
Abdul Kadir, Brahmangaon.
আপনার বাড়ি কোন গ্রামে? Brahmangaon. এটা কি দোয়ারাবাজার থানা নি?
না না না, এটা সুনামগঞ্জ
তো সুনামগঞ্জ সদর, সুনামগঞ্জ সদর থানা, সুনামগঞ্জ সদর থানা, আফতাবনগর ইউনিয়ন, সুনামগঞ্জ সদর থানা।
আফতাবনগর ইউনিয়ন।
ওনাকে এই নাম্বারে যোগাযোগ করলে পাইবেন। এই গাভিটি পঁচপান্ন হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। এই গাভিটি পঁচপান্ন হাজার হলে বিক্রি করবেন। এই গাভিটি ষাট হাজার টাকা হলে বিক্রি করবেন একদম। এই গাভিটি ষাট হাজার টাকা হলে বিক্রি করবেন একদম। আজকে হচ্ছে তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার। তো সম্মানিত দর্শক, আপনাদেরকে আরও গাভী গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এখানে আরও দুটি গাভী দেখতে পাচ্ছি, দাম জিজ্ঞেস করবো। ভাইজান, আপনার এই এই গাভীগুলার চাওয়া দাম একটু বলেন দর্শকদের। এটা চাওয়া দাম কত?
এগুলা পাঁচচল্লিশ।
এটা একটা পাঁচচল্লিশ, আর এটা
জি। আর এটা বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ, এটা বিয়াল্লিশ হাজার টাকা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। দাম দর করা যাইব? আপনি এক দাম বললা দেন, এক দাম এটা কত হলে বিক্রি করবেন?
খোলা যাইব, সুযোগ আছে। একদম এটা চল্লিশ হাজার হলে বিক্রি হবে।
চল্লিশ হাজার হলে দিয়ে দিবেন। এই গাভীটি চল্লিশ হাজার হলে দিয়ে দিবেন। বর্তমানে গাব আছে?
দাম আছে।
বর্তমানে গাব আছে। আর এটা একদম কত হলে দিবেন? এক টাকাও কম হবে না।
একই দাম।
এটা একদম আটত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ, আটত্রিশ হাজার হলে দিয়ে দিবেন একদম, আর কোনো দাম নেই। আচ্ছা, এই এই দুইটা গরুর মালিক আপনি নি?
জি।
আপনার নাম্বার বলেন।
Zero one three two three
G
four five double two nine one.
বলেন, বলে দিছেন। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
এই ব্রাহ্মণগাঁও।
বামনগাঁও। আপনার নাম কি?
আমার নাম আব্দুল মতিন।
আচ্ছা, যদি বাজারে বিক্রি না হয়, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে গাভীগুলো নেওয়ার জন্য, দিবেন তো?
অবশ্যই দিব।
এই দামে যে দাম বলছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে এই দুইজন গাভীর মালিক, মানে দুইটি আর তিনটি, পাঁচটি গাভীর মালিকের নাম্বার দিয়ে দিলাম, দুইজনের নাম্বার। যদি কারো পছন্দ হয় আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ওনাদের বাড়ি থেকে গরুগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আমবাড়ী পশুর হাট, দোয়ারাবাজার উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার দুই হাজার পঁচিশ।